হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর একটা আপনার মাস্টার কপি বিপুল ব্র্যান্ডের এই যে ড্রেসের কপিটা আর কি, আপনার ক্যাটালগটা। এটার মধ্যে চারটা কালার, এই চারটা কালার আপনাদের দেখাবো। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে তো বুঝতে পারবেন কী ধরনের ড্রেস। তবে সম্পূর্ণ অর্গানজা কাপড়ের, পাকিস্তানি যে অর্গানজাটা, এই অর্গানজা কাপড়ের মধ্যে চারটা কালার একই ডিজাইনে চারটা কালার খুলে খুলে দেখিয়ে দিব আপনাদের। যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, কিংবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নেবেন। স্ক্রিনে দেখার একটা নাম্বার শো করতেছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। সম্পূর্ণ হোলসেল মূল্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অতি ফাস্ট একটা কালার দেখাচ্ছি, খুব সুন্দর আপনার মিষ্টি টাইপের কালারটি। এটা কিন্তু গলার কাজটি আর ফুল কাজটি দেখেন আপনারা, এটা হলো নিচের অংশটি। আর ফুল ড্রেসটি কিন্তু আপনার সুতা দিয়ে কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স দেওয়া থাকবে, সেমিসটি কিন্তু ভিতরে ফিক্সড করা থাকবে, সালোয়ার সেমিসটি একসাথে। আর হাতার কাজটি দেখিয়ে দিচ্ছি একটা ড্রেসের, প্রত্যেকটা ড্রেস কিন্তু একই থাকবে, জাস্ট কালার চেঞ্জ হয়ে যাবে। এই হলো ওড়নাটি, ওড়নাটি পুরো ওড়নাটি দেখা ধরো তো ভাইয়া, এই হলো ফুল ওড়নাটি। দেখেন ওড়নাটি কত নাইস, আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন। হ্যাঁ ভাইয়া, প্রত্যেকটা কালার খুলে দেখে দেবো, চারটা কালার আছে, চারটা কালার খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট রেখে দিবেন। লেমন কালার, খুব নাইস কালার, দেখেন কাজের ধরন এবং কাজের ফিনিশিং খুবই নাইস। এ হলো গলার কাজটি, ওড়নাটি দেখা দেবো ভাইয়া,
ভাইয়া, সুতির ভিতরে জর্জেট ওড়নার ভিতরে হবে ড্রেস?
এ হলো ওড়নাটি, খুব নাইস। যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট রেখে দিবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। এটা কিন্তু সম্পূর্ণ একটা হোলসেল মূল্যে আপনার ড্রেসটা পেয়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর যাক, প্রাইসটা আপনাদের আমি বলেই দিই, প্রাইসটা পড়বে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা। ফুল ড্রেসটা একটু সোজা করতে ভাইয়া, ড্রেসটা গলার কাজটা একটু সোজা কর। দেখেন খুবই নাইস, ওয়াও। এই ড্রেস আপনারা এই প্রাইসে আপনারা কল্পনা করতে পারবেন না। তবে কাজের ফিনিশিং কিন্তু খুব নিখুঁত, খুবই নিখুঁত কাজের ফিনিশিং। ওনারই দেখাবো, সালোয়ার সেমিসটি একসাথে থাকবে স্যান্টন কাপড়ের। আর চারটা কালার, আপনারা যারা হোলসেল নেবেন ব্যবসা করার জন্য তারা কিন্তু যোগাযোগ নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু আমাদের দোকানটিতে চলে আসবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন আর কি যে আসলে কাজের কোয়ালিটি, ডিজাইন কেমন। চলে গেলো আমাদের তিনটা কালার। এখন এই ভিডিও সর্বশেষ যে কালারটি আসতেছে, হালকা আকাশি পেস্ট, খুব নাইস, খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর। মূল্য বললে মাত্র পঁচিশশো টাকা। স্ক্রিন দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যে যেভাবে ইচ্ছে তৈরি করতে পারবেন। তবে কাপড়টি কিন্তু অর্গানজা, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। আর ভিডিওটি শেষ করে কিন্তু আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব, দোকানে চলে আসবেন সরাসরি। এ হলো ওড়নাটি, নাইস একটি ওড়না, দেখেন প্রত্যেকটা ড্রেসের ওড়না ড্রেস খুব সুন্দর। যাই হোক, আর খুব বেশি কথা বলবো না। এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তরমা, সুভাষ তরমা তৃতীয় তলা, দুশো বিশ ও দুশো একুশ নম্বর দোকান, দোকান আমরা রেখে বিজনেস সেন্টার। এটা হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। এছাড়া কিন্তু আমরা নিত্য নতুন আরও কিছু ভিডিও আপনাদেরকে দিব, আপনারা আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।